আজকের আবহাওয়া আজ সোমবারও রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে বেশ কয়েক জেলায় কালবৈশাখীর সম্ভাবনা দমকা ঝড়ো হওয়া লন্ডভন্ড করে দিতে পারে দু এক জায়গা দক্ষিণবঙ্গে আজ সোমবার বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত এর ফলে গত কয়েকদিনের দাবদাহ থেকে দক্ষিণে মুক্তি আগামী দুই দিনে রাজ্য জুড়ে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে ঝড় বৃষ্টির কারণে আজ বাঁকুড়া হাওড়া ঝাড়গ্রাম